কঠিন টপিক নবী সালাহের নেতৃত্বের গুনাগ তো আমাদের এখানে নিশ্চয়ই নেতারাও আছেন নেতা বলতে শুধু রাজনৈতিক নেতা বোঝাচ্ছি না পরিবারের নেতা মসজিদের নেতা এই মার্কেটের নেতা অর্থনীতির নেতা এবং অবশ্যই আমাদের সম্মানিত পলিটিক্যাল নেতৃব নেতৃবৃন্দতা আছেন তো লেকচারটা সবার জন্যই আল্লাহকে আমাদের সবাইকে মনের কান দিয়ে শোনার তফিদান সোজা কথায় আসি নবী কবী সাল্লাহ আলিমাসাল্লাম নবী হওয়ার আগে নবী হওয়ার আগে তিনি যে গুণাবলীগুলো অর্জন করেছিলেন এই গুণাবলীগুলো আমরা অনেক সময় পাশ কাটিয়ে চলে যাই আমরা আলোচনা শুরু করি নবী সাল্লাম নবী হওয়ার পর থেকে আদতে নেতৃত্বের গুণাবলীর পয়েন্টটা যদি নিয়ে আসতে হয় আমাদেরকে এখান থেকে আলোচনা শুরু করতে হবে নবী সাল্লাহ আলীমাসাল্লাম নবুয়ত পাওয়ার আগে কেমন মানুষ ছিলেন একটা হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি সই বুখারির প্রথম খণ্ডের ওহি অধ্যায়ের মধ্যে আছে এবং হাদিজ রবি আনহা এখানে অনেকগুলো কথা বলেছেন হাদিসটা অনেক লম্বা আপনারা বাসায় গিয়ে একটু দেখে নিন আমি খুব শর্ট করে মূল জায়গাটা বলছি আল্লাহ নবী সাল্লু আলি ভাষাল্লাম যখন প্রাপ্ত হলেন আপনারা জানেন উনি ভয় পেয়েছিলেন আলী আলিহিস্লাম এসে তাকে বলেছিলেন কর আপনি পড়ুন তিনি বলেছেন মা আমি কর আমি তো পড়তে জানি না তখন বলা হচ্ছে পড়ুন আবার বলছেন আমি তো পড়তে জানি না চেপে ধরা হচ্ছে ছেড়া দেওয়া হচ্ছে চেপে ধরা হচ্ছে ছেড়া দেওয়া হচ্ছে তিনবার চেপে ধরা হচ্ছে একটু চিন্তা করতে পারি কি না আমরা যদি কোনো জিন এসে আমাকে চেপে ধরে তাহলে কি অবস্থা চিন্তা খুব বেশি শক্তিশালী না আবু বিল্লাহি মিনাশ রাজিম পড়লেই দূর হয়ে যাবে অথবা আউযু বিকাতিলাহি তা'মাতি মিন শাররি মা খালাক অথবা বিসমিল্লাহিল্লাজি লা ইদররু মা'ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হু আস-সমিউল আলী পড়লে ইনশাআল্লাহ দূর যাবে এখন ফেরেশতা চেপে ধরলেন তাহলে তো ব্যাপারটা অনেক কঠিন অনেক বার্ডেন তার মাথায় তখন ছিল বুকের মধ্যে ভাত এই অবস্থায় তিনি যখন বাসায় এসেছেন খালি জাহাদি আল্লাহ আনহাকে তিনি একটা কথা বলেছেন খসিত ওয়াকত খসিত ও আলান আমি আমার নিজের নফসল করে ভয় পাচ্ছি আমার পুরো দেখেন সই বুখারিতে আছে প্রথম খন্ডে ওই অধ্যায় এই জায়গায় খালি জাহাদি আল্লাহ আনহা চারটা থেকে পাঁচটা বাক্য বলেছেন তার সম্পর্কে এক আপনি এতিমের দেখাশোনা করেন এক আপনি বিধবাদের খোঁজ খবর নেন আপনি মুসাফিরদের খাবার দেন হ্যাঁ আপনি অসহায়ের পাশে দাঁড়ান আল্লাহ রব আলমিন আপনাকে ধ্বংস করবেন তিনি কিন্তু নবী এই মাত্র হলেন আর এই কথাগুলো নবুয়তের আগের চারিত্রিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করছে নবী সাল্লাহ আলীম আসসাল্লামের বয়স তখন চল্লিশ বিয়ে হয়েছে পঁচিশে পঁচিশ থেকে চল্লিশ কথা হল পনেরো বছর এই পনেরো বছরে আল্লাহ আনহা দেখেছেন নবী সাল্লাহ আলীমাসাল্লাম মিসকিনদের পাশে থাকেন তিনি এতিমেয়ের দেখাশোনা করেন তিনি বিধবাদের খবর নেন অন্ন অন্নদান করেন মিসকিনদের পাশে থাকেন মানে তিনি কারোর প্রতি জুলুম করেন না তিনি খুবই মানবিক একজন মানুষ এবং তার চারিত্রিক বৈশিষ্ট্য অনন্য সুন্দর ইনশাআল্লাহ আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না এটা তার স্ত্রী তাকে আপ করলেন শুনতে এখন নবুয়তের আগের এই গুণাবলীগুলো কি আমরা অর্জন করতে পেরেছি নবুয়তের আগের এই চারিত্রিক গুণাবলীগুলোই কি আমাদের নেতৃবৃন্দের মধ্যে আছে কিনা আম আম নেতৃবৃন্দ বলতে আমরা সবাই বোঝাচ্ছি মনে করেন আমাদের মধ্যে আছে কিনা আমরা সবাই কোনো না কোনো জায়গার দায়িত্বশীল বাড়ির বা মসজিদের বা ব্যাংকের বা অর্থনীতির বা এখন এই যে এতিমের দেখাশোনা করা বিধবাদের পাশে থাকা মিস্কিমদের খোঁজখবর নেওয়া মুসাফিরদের অন্ন দেওয়া এবং দুর্বলদের সাহায্য করা এটা আমাদের মধ্যে আছে কিনা নোবিদ তিনি এখনো নেই কেবল হলে নব্বু আগের গুণা করে নবেজি বলছেন ই নেমা বরি লিউচার নিমা ম্যাক আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্যই প্রেরিত হয়েছে বাস্তবতা দেখেন নবী হওয়ার আগে আমাদের নবী সাল্লিমাস্লামের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ছিল আমাদের আমরা হতবাগা উম্মা আমরা এখনও মুসলমান হয়েও মুসলমান ঘরে জন্ম নিয়েও কোরআন হাতে পেয়েও হারিস হাতে পেয়েও সেই বলে ওঠেন অগণিত মুসলমান জিনা করে অগণিত মুসলমান সুদ খায় অগণিত মুসলমান খুশ খায় অগণিত নেতৃবৃন্দ দুর্নীতি করেন সবার কথাই বলছি আমরাও দুর্নীতি করি যেমন আমরা যে লেকচার দিতে বসেছি আমি যদি আমার হকাতে না করি এটাও আমার ইলমের উপর দুর্নীতি হবে হবে কি কিনা আমাকে যদি কোনো প্রশ্ন করেন যে প্যালেস্টাইন এমন যে ইস্যু চলছে এটার কি জব হবে আমি যদি আমার স্বার্থ চিন্তা করে পাশ কাটিয়ে ডানে দিই দুর্নীতি করলাম ইলমেশাল তো দেখুন রবীল্লাহ মনে হচ্ছে এই গুণাবলীগুলো আছে কিনা আমরা সুদ খাচ্ছি আমরাও চিন্তা করছি আপনি পাঁচ পার্সেন্ট মানুষ খুঁজে পাবেন না এখন যারা সুদ খায় না কোনো না কোনো ভাবে আমরা ইমাশালে জড়িত আর যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন ওই আলেমদেরকে জিজ্ঞাসা করুন যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন এমন আলেমকে জিজ্ঞাসা করবেন পেপার মানি ইলেকট্রনিক মানির মধ্যে রিভা আছে কি নাই যাদের মধ্যে এই জ্ঞান নেই ওদেরকে জিজ্ঞাসা করে লাভ নাই তারা বলবে খারেজি তারা বলবে খারেজি হয়ে গেছে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে তার শিখে দেন হয়তো বা বোঝে না অথবা দুনিয়ার স্বার্থে কথা বলে এখন আমরা জেনা করছে উঠতে বসতে চলতে ফিরতে বাসে অর্থে উবারে এইখানে সবখানে আমি বলেছি আমার আশঙ্কা আমি ঢাকা শহরেরই বাসিন্দা এখন তাকদির আমাকে এখানেই মিলাই দিয়েছে কিভাবে জানি আসলে আল্লাহ রব আলম মানুষের কে বল পছন্দ করেন আমি একসময় অহংকার করে দুই দিন বলেছিলাম মনে হয় আমার মনে আছে যে আমাকে ফ্রি ফ্রি একটা ফ্ল্যাট দিলেও ঢাকাতে আমি থাকবো না এটা আমি বলেছিলাম আজকে থেকে পাঁচ বছর আগে ছয় বছর আল্লাহ রবুল্লা আলমিন হয়তো এই কথাটা পছন্দ করে আল্লাহ কারো অহংকার এরকম শক্ত কথা পছন্দ করেন না মেবি আল্লাহ ভালো জানেন তো আল্লাহ পাকে এখানে আমাকে শ্বশুর করে দিয়ে দিয়েছে থাকবে না মানে থাকতেই হবে আর আলহামদুলিল্লাহ এখানে এখানে এসে দেখলাম যে মাসা আল্লাহ বাংলাদেশের অনেক বরেণ কেরাম এই শহরকে কেন্দ্র করে কাজ করেন তাদের সহবত যদি না থাকতো আমি শহরে থাকতাম না তাদের সহবত যদি না থাকতো এই শহরে হয়তো আমি থাকতাম তবে তারা এই শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে থাকেন কারণ এই যান্ত্রিক জীবনে আপনি আল্লাহর নূর মারেফত বুঝতে পারবেন না তারা যদি এইরকম বিজি লাইফ লিড করতেন তাহলে আমরা এরকম কিতাবগুলো পেতাম না খুব খেয়াল করে দেখবেন এখানে জন্ম নিয়ে কতজন আলেম হয়েছে এই এই শহরে জন্ম নিয়ে বাই বার্থ এই বাই বর্ন ঢাকায় জন্ম নিয়ে কতজন আলেম হয়েছে যারা ওলা বাইকার তারা বাহির থেকে এসে এই শহরকে আলোকিত করছেন বুঝতে পারছেন কি বিষয়টা এখন দেখুন আমরা সব জায়গায় জেনা করছি আমার আশঙ্কা ঢাকা শহরে যদি কোনো বড় ভূমিকম্প হয় বা ছোটও হয় জেনার পাপের কারণে আল্লাপাকে আমাদেরকে হেফাজত করুন আর আমি আজকে আরো বেশি কনসিয়াস এবং ভয় পাচ্ছি কথাটা বলতে যে যদি আল্লাহর কোনো গজব চলে আসে তখন ভালো মন্দ কোনো মানুষ ছাড় পাবে না আমরাও ছাড় পাব না ভালো মানুষ মনে হয় ছাড় পাবে এমন না কারণ আজকে সকালে আমি একটা কিতাব পড়ছিলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রাহিমহল্লার আপনার নাম শুনেছেন নিশ্চয়ই ওলামাই দেবন্দের একজন নক্ষত্র তার একটা কিতাব আছে শেষ খলিফার পদধ্বনি করেছেন শেষ খলিফার দধন ইমাম মাহাদিকে নিয়ে লিখেছেন উনি মাসা এই কিতাবটা পাণ্ডুলিপি পাওয়া গেছে প্রায় পঁচাত্তর বছর পরে হারিয়ে গিয়েছিল এটা তাকে ওই ইতালির পাশে মালটা একটা জায়গা আছে ওখানে ব্রিটিশরা নির্যাতন গেছে যাই হোক ওইখানে তিনি একটা হারিস এনেছেন যে যখন ইমাম মাহাদির হাতে বায়াত নেওয়া হবে জায়গাটা হচ্ছে হাজারে আসওয়াদ দেখেছেন হাজারে আসওয়াদ এই কর্নার হাজার আসওয়াদ রুকনি ইয়ামানি না কিন্তু অনেকে রুকনি ইয়ামানিকে হাজার আসাদ মনে করেন হাজার আসওয়াদ এবং এই যেখানে আছে মাকামি ইব্রাহিম এর মাঝখানে বায়াত নেওয়া হবে আর বায়াত নিবেন কতজন জানেন তিনশো তেরো জন তিনশো তেরো জনরিস বদরিস তিনশো তেরো তালুতের বাহিনী তিনশো তেরো এখানেও তিনশো তেরো বায়াত যখন নেওয়া হবে শাম থেকে তখন একটা দল আসবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নবিসাল্লাহ রসলাম বলেছেন শামের ওই বাহিনীকে মক্কা মদিরের মাঝখানে বাইদ নামে একটা জায়গা আছে এখানে ধসিয়ে দেওয়া হবে আল্লাহ আল্লাহাম বলছেন তখন তো অনেক সাধারণ মানুষও থাকবে নবী বললেন সবাইকে ধসিয়ে দেওয়া এখান থেকে একটা দলিল আনা হয়েছে ওখানে আল্লাহর গজব চলে আসলে ভালো মন্দ সফর করে আসবে এরপর কেয়ামতের দিন নিয়াত অনুযায়ী মানুষকে ওঠানো আল্লাহকে আমাদেরকে আল্লাপাকের গজব থেকে হেফাজত করুন আমাদেরকে ইসলাম এবং সংশোধন দান করুন আমাদের খায়ত আল্লাহ বরফ দান করুন আল্লাহ পাকের গজব আসে এমন কাজে লিপ্ত হওয়া থেকে আল্লাপাক হেফাজত করেন আগের ক্যারেক্টার আমরা অর্জন করতে পারিনি এই পয়েন্টটা ছিলাম জেনা প্রচুর হচ্ছে স্পেশালি ইয়াং জেনারেশনের দিন আল্লাপ আমাদেরকে জেনা থেকে বাঁচিয়ে রাখুন আর মেয়েদের কথা তো বলার অপেক্ষা নেই কি অবস্থা কি অবস্থা আমাদের শহরের মেয়েদের কি অবস্থা আমাদের মা বোন স্ত্রীদের কি অবস্থা আমরা আল্লাহর কাছে কি জবাব দিব আমরা কেউই চোখের পথ থেকে মুক্ত নই যারা অনলাইনে বিচরণ করি তারা তো মোটেই না আমরা আল্লাহর কাছে আসলে কি জবাব দেব ও মার্কেটেই আসি তো বসে আমরা তো মার্কেটেই বসে আছে ভাই আল্লাহ মার্কেট মানে এখন মহিলা মার্কেট এখন হচ্ছে মহিলা বেশি মানে আমরা কামাই রোজগার করে বাসায় গিয়ে টাকা ধরিয়ে দিয়ে যাও দান করুন আপনাদের সবাইকে প্রথম কথা নবুয়তের পূর্বের জীবনের যে আখলা সেই অর্জন করতে হবে এটা এটা হচ্ছে নববী নেতৃত্বের প্রথম করা ইনশাআল্লাহ তাহলে আমরা এখন বেসিক কিছু কাজ করব দেখুন মুসলমান মুসলমানের দোকানে আমরা যেতে মাঝে মাঝে ভয় পাই ঠকায় দেখি একজন হিন্দু ভাইয়ের দোকানে গিয়ে আপনি দুধ কিনতে ফিল করেন ও দুধে পানি মেশায় না হ্যাঁ অনেক সময় এমন হয় সব সময় না হলে অনেক সময় এমন হয় তাহলে আমরা যদি আমাদের আখলাক ঠিক না করতে পারি তাহলে এই বড় বড় কথাগুলো আসলে কোনো কাজে দিবে না আল্লাবা আমাদের সবাইকে ভিতর থেকে সৎ হওয়ার এটি মেয়ে দেখাশোনা করা করা যাবে ইনশাল্লাহ বিধবাদের দেখাশোনা অনেকে ফ্যান্টাসিতে ভোগেন চারটা বিয়ে করবেন তো একজন বিধবাকে বিয়ে করে দেখা তাই না আমাদের তো মাসাল্লাহ অনেক ফ্যান্টাসি অনেকের মধ্যে চারটা করবো চারটা করবো চারটা বিয়ে একজন বিধবাকে করে দেখান একজন তালাক প্রাপ্তাকে করে দেখান একজন এতিমকে করে দেখান তারপরে বোঝা যাবে ইসলাম কতটুকু বুঝেছে আচ্ছা মিসকিনদের পাশে থাকা অসহায়ের পাশে থাকা মজলুমের পাশে থাকা মুসাফিরদের ক্ষেত্রে এই কাজগুলো আমরা করতে পারবো ইনশাল্লাহ আল্লাহ বাকি এরকম সোশ্যাল ওয়ার্কগুলো করার তৌফিক আমরা সবাইকে দান করি এক দুই নম্বর দেখুন নবী সাল্লাম নবী হয়েছেন এবার তিনি উম্মাকে নেতৃত্ব দিবে কারণ আল্লাহ তাকে একটা ভিশন দিয়েছেন ভিশন তাকে ফিক্স করতে ভীষণ মানে কি লক্ষ্য লক্ষ্যটা কি লক্ষ্যটা এক বাক্যে হচ্ছে আমি আপনি আমরা আমরা সবাই নবী আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে পুরো উম্মা আমরা যেন দুনিয়াতেও সফল হই পরকালেও জান্নাতে যাই ব্যাস সিম্পল এর চেয়ে বড় কোনো ভিশন আছে আমাদের ভিশন দুইটা এক কোরআন সুন্নাহ রসুলের সিরাত তস্কি এগুলোকে নিয়ে যেন আমরা দুনিয়াতে সফল হই পরকালে জান্নাতে যাই ব্যাস এতটুকুই আর দুনিয়াতে সাফল্য মানদণ্ড মানে সাফল্য ব্যর্থতার মানদণ্ডটাই পরকালের জান্নাতে যাওয়া না যাওয়ার মানদণ্ড নয় দুনিয়াতে কেউ যদি কিছু ব্যর্থ হয় দারিদ্রতায় থাকে অভাবে থাকে ইত্যাদি ইত্যাদি তাহলে এর মানে এই না দেশে জান্নাতে যেতে পারবে কিন্তু পাক আমাদেরকে পাঠিয়েছেন এই শেরিয়া দিয়েছেন নবিস ভাইকে পাঠিয়েছেন কোরআন সুন্নাহ দিয়েছেন দুটো একটা হচ্ছে আমরা যেন দুনিয়াতেও দাপটের সাথে চলতে পারি বিজয়ী হতে পারি বিজয়ী উম্মা হতে পারি এবং পরকাল জন আমরা জানাদা জেনে दट'স অল এটা আমাদের ভিশন এই ভিশনটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল কি ছিল না এখন এটাকে বাস্তবায়িত করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হিমসেলফ তিনি নেতৃত্ব দিয়েছেন কিনা দিয়েছেন কিনা প্রথমে দেখিয়েছি আপনাকে আগের ক্যারেক্টার ওই আগের ক্যারেক্টারগুলো কি পরে নাই হয়ে গেছে ওই ক্যারেক্টারগুলো আরো বেশি দীপ্তমান হয়েছে কোনটা আরো বেশি দীপ্তমান হয়েছে এখন বহি আসার পরে নবী সাল্লাহ আলীম হাসালাম প্রথম যেটাতে ফোকাস করলেন সেটা হলো ইলম অর্জন করা এবং অন্যকে ইলম শেখানো আল্লাহ নবী সাল্ল আলীম হাসালাম আল্লাহর কাছ থেকে ইলম শিখছেন এটা ইলম না কোরআন এটা ইলম নয় কি আল্লাহর পক্ষ থেকে দেয়া ইল বহি এবং এর সাথে হিকমা দেয়া হয়েছে মানে সুন্না তো কোরআন এবং সুন্না আল্লাহ পাক তাকে শেখাচ্ছেন এবং নবী সাল্লিম হাসলাম এটা তার উম্মাকে শেখাচ্ছেন তাহলে একজন সফল নেতার গুণাবলী হবে এই মানবিক গুণাবলী গুণাবলীগুলোর সাথে সে নিজে ইলমের

হক আল্লাহর পক্ষ থেকে আসে তুমি সন্দেহবাধীদের অন্তর্ভুক্ত হও না মানে হক এই জ্ঞান এই কোরআন যেটাই আপনি বলেন এটা আল্লাহর পক্ষ থেকে আসে তার মানে যেটা আল্লাহ পর্যন্ত আমাদেরকে পৌঁছায় সেটাই জ্ঞান তাহলে জ্ঞান কোনটা যেটা আমাকে আল্লাহ চিনাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে অব্দি কাল্লি দেখ এর মানে কি অরুণ আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টা পর্যন্ত পৌঁছায় এটাই জ্ঞান আর যেটা আমাদেরকে ওখান থেকে দূরে সরায় দেয় সেটা কি জ্ঞান এখন মূল জ্ঞান তাহলে কি কোরআন এবং সুননা এটা বাগের ওহিটাই মূল জ্ঞান এর সাথে প্রাসঙ্গিক উপকারী যে কোনো এলেন চর্চা করা যাবে তো সেটা মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং দর্শন রসায়ন পদার্থ সাহিত্য সবই চর্চা করা যাবে যতক্ষণ না সেটা কোরআন শূন্যার যে মূল ধারা মূল নীতি এর সাথে সাংঘর্ষিক আমার কথা কি বুঝতে একটু কষ্ট করেছে যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নার মূল ধারার সাথে মূল নীতির সাথে এই জ্ঞানগুলো কন্ট্রাডিক্টরি না হবে ততক্ষণ পর্যন্ত এটা চর্চা করা যাবে এখন আমরা নেশন ওয়াইজ দেখেন আমরা কি আসলে কোরআন এবং শূন্যার জ্ঞানটা প্রমোট করছি না অন্য বস্তুবাদী জ্ঞানটা প্রমোট করছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন তিনি কি বস্তুবাদী জ্ঞানটাকে প্রমোট করেছেন বেশি নাকি কুরআন সুন্নাহর জ্ঞানটাকে বেশি করেছেন তিনি একজন সফল নেতা সফল নেতৃত্বের প্রথম কাজ নিজে জ্ঞানের ধারক বাহক হওয়া এবং জনসাধারণ অনুসারীদের মধ্যে জ্ঞানের বিপ্লক করা ঠিক আছে ভাই দুটা পয়েন্ট পেলাম এখন আপনি খেয়াল করে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি নিজে তো এই পুরো মহাবিশ্বের মানে আল্লাহর ওবরের আর এমন বান্দাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী মানুষ এবং তার অনুসারীদেরকে আপনি দেখেন একজন অনুসারী খুঁজে পাবেন না যিনি আছে নাই বরং তারা শতাব্দীর পর শতাব্দী তাদের আলোর দুধি ছড়িয়ে আমাদের পর্যন্ত জ্ঞানটা পৌঁছে দিলেন এই জ্ঞান কি মরে গেছে না এখনো জীবিত এই হলো জ্ঞান তাহলে আমরা যদি সফল নেতা হতে চাই সফল নেতৃত্বের দাবি করি তাহলে অবশ্যই আমাদেরকে জ্ঞানতাত্ত্বিক বিপ্লব সংঘটিত করতে হবে এটার জন্য শুধুমাত্র বস্তুবাদী জ্ঞান যথেষ্ট নয় যতক্ষণ না আমরা জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষাকে একত্রিত করে একটা নতুন কিছু করছি ততক্ষণ পর্যন্ত এই জাতির এই আমরা যারা স্বপ্ন দেখি যুবক যুবতী সোনামণিদেরকে নিয়ে এটা বাস্তবায়িত হবে না এটা বাস্তবায়িত হবে না আমরা একটা জিনিস লক্ষ্য করছি দেখুন এটা এটা একটা নেগেটিভ বিষয় এটাও ইগোতে নিয়ে না ভাবতে হবে বিষয়গুলো ইগোতে নিয়ে নেওয়া যাবে না কথা শুনে ভাবতে হবে আমরা অনেকেই সমাজটাকে বিভক্ত করে ফেলছি এমনি বিভক্তটা করছি আমরা কিছু দাড়ি দাঁড়িডুপি বলা মানুষ এটা আমি নিজেও ফেস করেছি একটু মসজিদে আছি আমরা আদব রক্ষা কিছু দাঁড়িডুপি বলা মানুষ আমরা সমাজটাকে এভাবে বিভক্ত করেছি তোমরা জেনারেল আমরা আলেম তোমরা জেনারেল তো ইউ হ্যাভ কাম ফ্রম জেনারেল ব্যাকগ্রাউন্ড আর আমরা এসেছি ফ্রম মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এভাবে অনেক সময় আমরা সমাজটাকে বিভক্ত করে দিয়েছি এটাতে কী হচ্ছে জেনারেল আর এটা কন্ট্রাডি সিস্টেম হচ্ছে কনফ্লিক্ট তৈরি হচ্ছে একটা এভাবে ডিল করা ট্রিট করাটা মনে হয় ঠিক করছে না বরং আমাদের উচিত যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছে দীর্ঘদিন তাদেরকে একটু বুকে টেনে নেওয়া আদারওয়াইজ আপনি তাদেরকে দিন ওইভাবে শেখাতে পারবেন না আর এটা তো অহংকার হয়ে যাবে তখন যে আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসি তুমি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসো তুমি কি জানো তুমি তো জানো না সামি আল্লাহ হু এর পরে পেশ দিতে হয় মানে আমরা এটাও জানি না পেশ দিতে এভাবে এভাবে আক্রমণ করা হচ্ছে যে ব্যাকরণে তো তুমি কিছুই জানো না আল্লাহ ব্যাকরণে না হুসর এত অহংকারী হলেন কীভাবে এত হিংসাকার এগুলো তো আমরা মক্তব্য করেছি আজকে থেকে তিরিশ বছর আগে এবং আমাদেরকে শেখানো হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের হক আদায় করে বলার জন্য এক একটা ওয়ার্ড এক একটা শব্দের আদায় করে যেন উচ্চারণ তো আমরা অনেক সময় সমাজটাকে বিভক্ত করে ফেলছি অহংকার বসত এতে করে হচ্ছে কি অনেক সময় ইসলাম এবং জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষেরা তারা একে অপরের সাথে হয় যাচ্ছে তো আমাদের উচিত আমার মনে হয়ে ভাববেন আপনারা আমাদের উচিত সবাইকে আগে কাছে টেনে নেওয়ার মানসিকতা তৈরি করে এমন অনেক অনেক স্কলার আছেন যারা আগে ইঞ্জিনিয়ার হয়েছেন পরে পীর হয়েছে আগে ডক্টর ছিলেন পরে উমার রাহাবার হয়েছে। আগে আগে একটা প্রফেশনাল ছিলেন ওরে মাসা আল্লাহ উম্মার দায়ী হয়েছেন এমন অনেক মানুষ আপনি পাবেন এমন এমন অনেক খেদমত তাদের আছে যেটাকে এভাবে হেলায় ফেলে দেওয়া যাবে না উম্মার জন্য অনেক বড় বড় খেদমত এমন কিছু মানুষও করেছেন যারা মাদ্রাসায় পড়েননি কখনো আর এখন আমরা যদি তাদেরকে তাড়িয়ে দেই তাহলে তারা তো আমাদের কাছে আসতে যাবে আল্লাহবাক আমাদের সবাইকে নববী আখলাক অর্জন করার তো অভিজ্ঞতা কথাগুলো এই কথা না নিয়ে ভাবতে হবে যে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট জেনারেলদেরকে কীভাবে আলাদা করে দেবো কেন বরং তাদের মতো থেকে ট্যালেন্টেড মানুষদেরকে নিয়ে কিন্তু আমাকে এই দেশটা করতে হবে আমরা এই দেশের বাদে চিন্তা করি যদি আমি কারো খেদমত ছোট করছি না আমরা একটা কিছু মানুষের সমাজে কিছু মানুষ এই ভাইভটা ছড়ানোর চেষ্টা করছে আপনারা এই ভাইভের মধ্যে পা দিবেন তাদের হিসেবে রাখবেন নিজেরা তাদের গিয়ে দিন শিখবেন এবং একটা হৃদতাপূর্ণ সম্পর্ক রাখার চেষ্টা করবেন যাতে একে অপরের সাথে কোনো রকম কনফ্লিক্টে না যায় আল্লাহবাকে আমাদের বোঝার করুন মানবিক গুণাবলীর সাথে দুই বলেছি এই ধারণ করা এবং মানুষকে শেখানো আল্লাহ পাকে আমরা সবাইকে এলম শেখার টফিক দান লাস্টে প্রশ্ন করি ইল মালিক বল এলম ভাই শুধু কি বস্তু জ্ঞান বা শুধু কি কোরআন শুন কোরআন এবং শুননা অবশ্যই মৌলিক শেখর এর পাশাপাশি আপনি উপকারী জ্ঞানও শিখতে পারবেন এই জ্ঞানের প্রচার প্রসার যখন ব্যাপক হবে নেতা কেন পুরো জাতিটাই দেখবেন মাসা আল্লাহ বিশ্বের মুখে মাথা তুলে দাঁড়াবে আল্লাহ পাকে আমরা সবাইকে জ্ঞান অর্জন করা তো অভিজ্ঞতা তিন নম্বরে আসি আজকে তো সব বলতে পারবো না বলেছি ইনশাল্লাহ আগামীকালের জন্য কিছু রেখে দিচ্ছি আজকে আমি চেষ্টা করছি দশটা টাচ করা ঠিক আছে ইনশাআল্লাহ শর্ট করে বলি দেখুন হচ্ছে নবী সাল আলী আল্লাহর কাছে পেয়েছেন সাহাবিদেরকে শিখিয়েছেন সবচেয়ে বেশি কঠোর আমল তিনি নিজে করেছেন তিন নম্বরটা হচ্ছে একজন নেতার অন্যতম গুণাবলী থাকতে হবে নব সিরাতের আলোকে নেতৃত্বের গুণাবলীর অংশে তাকে নিজেকে আগে আমল করে দেখাতে হবে শুধু বড় বড় কথা বলা লেকচার দিয়ে চলবে না মানুষকে সেখানে চলবে না নিজেকে আগে আমল করে দেখাতে হবে আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি দেখুন হুনাইনের যুদ্ধ চলছে মনোযোগ দেন হুনাইনের যুদ্ধ চলছে নবী সাল্লাহ আলীমাসাল্লামের আশপাশের সাহাবিরা ছত্রভঙ্গ হয়ে গেছে এই হুনাইনের যুদ্ধ হয়েছে মক্কা বিজয়ের পরে কিন্তু মক্কা বিজয়ের আগে নয় তো সাহাবিরা ছত্রভঙ্গ হয়ে গেছে নবী সাল্লাহ আলীম হাস্ল্লাম নিজের সামনে এগিয়ে গিয়ে তরোয়াল খুলে উঁচু করে বলছিলেন যে অয়না মুহাম্মেদ আয়না রসুল্লাহ লেজ তো কে আমি মুহাম্মদ আমি আল্লাহর রসুল সাল্লাহ মারিমসাল্লাহ লাজটো কে দিবেন আমি মিথ্যাবাদী নই তিনি যুদ্ধের ডাক দিয়ে পিছনে করে থাকেন তিনি নিজে সামনে গিয়ে তরোয়াল উঁচু করে শাহবিদেরকে ইন্সপায়ার করছেন যে আমি আল্লাহ রসুল আমি মুহাম্মদ আমি মিথ্যাবাদী নই হ্যালুমাই লাই আমার দিকে তোমরা আস ছুটে আসো তখন শাহবিদা ছোটে আস লিডিং ফ্রম দ্য ফ্রন্ট যেটা বলি আমরা সামন থেকে নেতৃত্ব দেব এই শব্দটা শুনেছেন ক্রিকেট খেলার মধ্যে তাই না সামন থেকে নেতৃত্ব দেয়া নবী সাল্লাহ আলিয়ামের চারপাশে সাহাবিরা খন্দকার যুদ্ধের সময় পখিরা খুঁটছে পখিরা খন্দকের যুদ্ধের সময় খাল খরা হয়েছিল মনে আছে আপনাদের যাতে ওরা আমাদের কাছে আসতে না পারে খাল খুলে দেওয়া হয়েছে এই খাল খুঁড়তে আমাদের নবী নিজে বলেন নাই যে খাল খোরো তুমি আবু বকর তুমি খোলো উমর তুমি খোরো আলি তুমি খোরো এটা নয় তিনি নিজে নিজের লুঙ্গি বেঁধে নিয়ে এখানে খাল খুঁড়েছেন নিজের পেটে খাবার নাই পাথরও বেঁধেছেন প্রচন্ড শীতের মধ্যে তিনি সেখানে উপস্থিত থেকে কাজ নিয়েছেন বুঝাতে চাচ্ছি নবী সাল শুধুমাত্র কথা বলেই ক্ষান্ত হতেন না নিজে করে দেখান যে কোরআনের দাওয়া তিনি মানুষকে দিচ্ছেন সেই কোরআন সারা রাত করছেন যে নামাজের দাওয়া তিনি মানুষকে দিচ্ছেন সেই নামাজ পড়তে পড়তে তার পা ফুলে যাচ্ছে এমন না যে নামাজ আপনারা করেন আমি বললাম আমি করলাম না আমি বললাম তা পড়েন আমি করি না আমি বললাম আপনারা বেশি বেশি নামাজ পড়েন আমি নিজেই করি না এমন নেতা তিনি ছিলেন না এখন আপনি মেলান দেখে আশপাশে কথা কাজে মিল আছে এমন নেতা কোথায় পাবেন কয়জন পাবেন নিজে খালি বলছি মানুষকে নিজে করে দেখাচ্ছে কত এরকম অসংখ্য এক্সাম্পল দেওয়া যাবে নবী যুদ্ধে নিজের সামন থেকে নেতৃত্ব দিয়েছে অনারঙ্গর জীবন যাপন করতে বলেছেন নিজে কি বিলাসীর জীবন করেছেন তিনি নিজে মাসের পর মাস তার বাসায় চুলা জ্বলছে না এগুলো আমরা আসলে চিন্তা করতে পারবো না আমাদের এত পরীক্ষা আল্লাহ নিবেন না এগুলো যার ইমান যত উঁচু তার পরীক্ষা তত বেশি হয় নবী সাল্লাহু আলিম্লাম বাসায় তার খাবার নাই খেজুর খেয়ে থাকছেন অনেক সময় রুটি জাইতুনের তেল দিয়ে খুব রেয়ার গোষ্ঠ খাচ্ছেন নবী হওয়ার পরে তিনি তিন দিন টানা পেট ভরে খান নাই তার মানে কি তিনি শুধু নিজে বড় বড় কথা বলেছেন না নিজেও সেটা আমল করে দেখিয়েছেন খেয়াল করে দেখেন নিজে মানুষকে খালি বলেননি তোমরা দান ছক্কা করো বরং যেই তার কাছে হাত পাততো তাকেই তিনি দান করে দিতেন দান করতে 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 এমন একটা অবস্থা ঘরে আইসারা দেল্লা থেকে শুরু করে অন্য স্ত্রীদের কারো ঘরে কোনো খাবার নাই ঈদের দিন তার ঘরে খাবার নাই আনহা বলছেন যে ইয়ারসুল্লাহ কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না বান্না করবী যে কিছু তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসায় এসে দেখলেন রান্নাবান্না হচ্ছে মাশাআল্লাহ সবার ঘরে রান্না হচ্ছে তিনি জিজ্ঞাসা করলেন খাবার করতে গিয়ে তখন তিনি তখন তার স্ত্রীরা বললেন আম্মাজান যারা ছিলেন রাদি আল্লাহ রাদি আল্লাহ আনহা সম্ভবত বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফান রবিআল্লাহ আনহু তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে এক একটা করে উঠ পাঠিয়েছেন আপনার আনহুর মতো হয়ে যান এবং দিনের জন্য আপনাদের এই অর্থবৃত্ত যা আছে ঢেলে দেন ইনশাল্লা যে ব্যক্তি দুনিয়া গোছাবে আল্লাহ পাকার পরকাল গোছাবেন যে ব্যক্তি পরকাল গোছাবে আল্লাহ তার দুনিয়া গোছিয়ে দিবেন ইনশাল আর আল্লাহ নবী সাল্লাহুআসাল্লাম এরপর কি করেছেন জানেন হাত তুলে দোয়া করেছেন দোয়াটা আমি মুখস্থ করে রেখেছি কারণ আমার ছেলের নাম উসমান

নবী সাল আলী হাসাল্লাহ নিজে করে দেখা খালি বলেনি দান করো আর আমরা মাসা আল্লাহ ওয়াজ মাহফিল এসে দেখি যে দান উঠাচ্ছে আপনি কটাকে দান করছেন আপনি দান পঞ্চাশ এই কে কে পঞ্চাশ দেবেন হাত তোলেন বাসা আমি কিন্তু বলছি না বাস পঞ্চাশ দিলো কে কে বিশ দিবেন কে কে বিশ দিল কে কে দশ দিবেন দশ দিন লাস্টে দেখা যায় যে আস্তে আস্তে নোট কমতে থাকে এক হাজার কে কে পাঁচশো দিবেন সেসব বলে ভাই খুচরা দেই ভাই খুচরা গুলো দেই খুচরা দেই ভাই খুচরা গুলো দেই এই হচ্ছে অবস্থা তো বুঝতে চাচ্ছি আল্লাহ নবী সাল আলসালাম তাহলে কথার মানুষ ছিলেন না নিজে কাজ করে দেখিয়েছেন আমরা নামাজ পড়তাম পাঁচ অক্ট পড়ি পাঁচ অক্ট আল্লাহ নবী সাল আল্লাহ আলসালাম নামাজ পড়তাম আট ওয়াক্ত বলুন কীভাবে পাঁচ ওয়াক্ত সলাদ তাহাজ্জুদ এটা একটা ওয়াক্ত ধরলাম আর কি ইশরাক চষ্ট ইশরাক এবং চষ্ট হলো দু হাত এক কটা হচ্ছে আটটা হচ্ছে এছাড়াও যখনই অজু করতেন নামাজ পড়তেন যখন সময় পেতেন নামাজ পড়তেন তিলাবাত তিনি শুধু নিজেই করতেন এমন নয় মানুষের তেলাবাদ শুনতেন আপনারা ওই হাদিস জানেন তিরমিজিতে আসে আবদুল্লাহ আব্বাস তেলাবাদ শুনতে শুনতে তার চোখ দিয়ে পানি হচ্ছে তো বললে অনেক কথা বলা যাবে মোট কথা হচ্ছে এমন একটা আমল নাই যেটা তিনি শুধু বলেছেন নিজে করেন একদম তসমিত তাহলিল থেকে শুরু করে জিকিরাসগা থেকে শুরু করে জিহাদ দিনকান পর্যন্ত শুধু বলেন নাই করে দেখিয়েছেন একটা আমলও তিনি শুধু বলেন নাই করে দেখেন তার মানে আদর্শ নেতৃত্ব হতে হলে আমাদেরকে কথা শুধু বললেই হবে না কাজ করে দেখাতে হবে খালি বড় বড় গরম গরম রাজনৈতিক ভাষণ দিয়ে লাভ নেই বরং কথা কাজ করে দেখাতো সমৃদ্ধি কাকে বলে উন্নতি কাকে বলে অগ্রগতি কাকে বলে নেশনের ডেভেলপমেন্ট কাকে বলে শুধু মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ আর ফ্লাইওভার এগুলোর মানদণ্ড নয় আপনি যদি ভুটানকে দেখেন সেখানে এত এগুলো পাবেন না আপনি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পাবেন না বাট তারা সুখী হ্যাপি তারা হ্যাপি তারা কেউ না খেয়ে মরে হ্যাপি আমরা অনেক বড় বড় কথা বলি অনেক কিছু বলি আমি ওগুলো নিয়ে কনফ্লিক্টেও যেতে চাই না তর্ক করতে চাই না কিন্তু আপনারাও জানেন ভালো করে এই কথায় কাজে মিল নাই এবং সত্যি কথা এটাই যে আমরা যা বলছি তা আসলে করছি আমরা খেয়ানত করছি আল্লাহর কাছে জবাব দিতে হবে আল্লাহর কাছে জবাব দিতেই হবে যেই হোক না কেন উপরে যেই আসুক না কেন তাকেই আল্লাহ জিজ্ঞাসা করবেন পুরো ন্যাশনের হিসেব তাকে দিতে হবে এটা খুব ডিফিকাল্ট আবু আল্লাহ মানুকে নবীজি বলতেন তুমি জীবনেও নেতৃত্ব চেয়ে নিও না তোমাকে জোর করেও যদি দেওয়া হয় তোমাকে এটা ছুরিবিহীন জবাই করে দেওয়া ছুরিবিহীন জবাই করে দেওয়া আমরা কত কত সমস্যা দেখবেন এডুকেশন নিয়ে জিজ্ঞাসা করবেন জাতিকে হ্যাঁ ইসলামের অর্থনীতি নিয়ে জিজ্ঞাসা করবেন তোমার জাতিকে সুদমুক্ত করতে পেরেছিলে কিনা আপনাকে আলোচনা জিজ্ঞাসা করুন প্রশাসনিক বিষয়গুলো নিয়ে সততার সাথে প্রশাসন চালিয়েছ কিনা না দুর্নীতি করেছ কখনো ঘুষ কি কিনা কখনো কি কলমের খোঁচায় কোনো মাঝধুমকে শাস্তি দিয়েছ কিনা কেউ জুলুম করে নাই তাকে শাস্তি দিয়েছ না এক একটা হিসাব না দিয়ে কেউ পার পাবে না বিশ্বাস করেন আমি যে এই যে উসমান রদিয়াল্লাহন হিসাবে কথাটা বললাম না তার আগেও দুটা লাইন আছে আসিস আবু বকর রদি আল্লাহকে আল্লাহ নবীজি বলবেন তুমি সামনে যাও আর আল্লাহ নবী সাল্লাহ সেজদায় পড়ে থাকবেন পাক তাকে যে তসবি শিক্ষা দেবেন ওই সময় তিনি সেটা বলবেন ওটা আগেও কাউকে শিক্ষা নেই পরেও কাউকে শিক্ষা দেন এরপর আল্লাহ পাক বলবেন যে তুমি মাথা উঠাও সাল তুই তুমি চাও তোমাকে দেওয়া নবীজি তখন চাইবেন ওই দোয়াটা যেটা তিনি দুনিয়াতে করেন নাই আল্লাহ আমার ওম্মাত আল্লাহ আমার ওম্মাত হিসাব শুরু করো হিসাব শুরু হওয়াটাই একটা চ্যালেঞ্জ হিসাব শুরু না হওয়াটাই কে আমাদের দিন আমাদের জন্য প্যানিক অবস্থা হিসাব শুরু হওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ হয় না কেউ হিসাব শুরু করাতে পারবে না আদম আলাহ ইসলাম পারবেন না মু আল্লাহ ইসলাম পারবেন না ইসাব নেমারিয়াম মু সাহস কেউ পারবেন পরে আমাদের নবী সাল আলু আসলাম এভাবে আল্লাহকে রিকোয়েস্ট করবেন আল্লাহ হিসাবটা অন্তত শুরু করুন তোমার বান্দারা কষ্টে আজকে কষ্টে জর্জরিত আবু বকর রবি আল্লাহ আনহুকে আল্লাহ নবী বলবেন সামনে যাও তিনি যেতে যেতে কান্নাকাটি শুরু করে আবু বকরের কান্নাকাটি শুরু করে দিন ইয়ারসুল্লাহ আমি তো অনেক পর ইসলাম কবুল করেছি সেই কত বছর বয়সে আমি কিভাবে আগে যাবো কারণ আল্লাহ রবুল্লা আলমিন তাকে রহমতের পর্দা দিয়ে ঢেকে নেবেন এবং বলা হচ্ছে যে আমাদের মুমিনদের উপরে ভাবে নূর এবং রহমত দেওয়া হবে কিন্তু আবু বকর সিদ্দিক রদি আল্লাহনকে ভাবে নূর আর রহমত দেওয়া হবে কারণ আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লামকে খাস সাহায্য করেছেন আবু বকরকে তারপর উমর আদি আল্লাহ আসবে উমর ইবুল খতাব একইভাবে কান্নাকাটি করবেন এবং আল্লাহর আলমিন তার নেকিগুলো দেখাবেন দেখাবেন্লাহলাম বলেছেন যে কেউ যদি আসমানের সমস্ত তারাকে একত্রিত করে ওর মিসাল আর উমুল খত্তাবের নেকির মিসাল হল এরপরে উসমান রাদি আল্লাহমের কথা তো বললামই তারপর তারপরে আলিবাহিদ চলেন তার ব্যাপারে এসেছে সবচেয়ে ত্বরিত হিসাব করা সবচেয়ে ফার্স্ট আলী একটা আল্লাহ করতেন এই দোয়াটা আমরাও করি তিনি দোয়া করতেন যে আল্লাহ আমি চাই না যে আমাকে শিশু বয়সেই কিশোরে বা যৌবন কালে কোনো একটা অঘটন হলো বা দিনের জন্য কোনো একভাবে আমার ইন্তেকাল হয়ে এটা আমি পছন্দ করি না এটা বরং আমি চাই দিনের জন্য আমি খেদমতের পর খেদমত করতে থাকি এবং কষ্টের পর কষ্ট সহ্য করতে থাকি এবং শেষে গিয়ে শাহাদত লাভ ঠিক আল্লাহ রবুল্লা আলমী তাকে ওইভাবেই মৃত্যু দিয়েছে এটা হচ্ছে আমার কাছে মনে হয় সেই হারিসের ব্যাখ্যা পাক সম্পর্কে মানুষ যে ধারণা রাখবে আল্লাহ পাক তাকে সেটাই দিতে আমরা দোয়া করি আল্লাহ পাক আমরা সবাইকে জানো তার ইবাদত করতে করতে দাঁড়িয়ে সাদা করার তো এবং আল্লাহ রাস্তায় সাহায্য